আসসালামু আলাইকুম। আজ আমরা প্রশ্নের কিছু সমাধান করব যে পরীক্ষার প্রশ্নের শিক্ষার্থীরা ছোট ছোট যেই ভুলগুলো করে থাকে অঙ্কে, তেমন একটি অঙ্ক দেখব যেখানে ছোট্ট একটা ভুলের জন্য পুরো অঙ্কটা কাটা গিয়েছে। তো আগে প্রথমত প্রশ্নটা দেখব। এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার প্রশ্ন। প্রশ্নটা আগে দেখে নেব যে প্রশ্নে কি বলেছে। এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর খামেসের প্রশ্ন। তো 7 নং প্রশ্নের অ্যান্সার করেছে, যেটা ভুল হয়েছে যে 7 নংয়ে আছে 5 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা 75 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 99,999। এখানে সুন্দর করে লিখেছে যে 99,999 আর 99,999কে 75 দিয়ে ভাগ যাবে কি যাবে না সেটা আমাদের প্রথমত দেখতে হবে। এখানে 75 দিয়ে ভাগ করেছে, ভাগের ক্যালকুলেশনটা ঠিক আছে এবং ভাগশেষ বের হয়েছে 24। কিন্তু যে ভুলটা করেছে সে লিখেছে যে ভাগফল লিখেছে 1333 এবং ভাগশেষ লিখেছে 24। অথচ আমাদের প্রশ্নে বলেছে 5 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা 75 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের কি করতে হবে, এই ভাগশেষটা যে আমরা পেয়েছি তা আমরা 99,999 থেকে বিয়োগ করব। যে কাজটা ও করেনি তাহলে আমাদের বিয়োগ করতে হবে। 99,999 বিয়োগ 24 সমান 9 থেকে 4 বাদ দিলে 5, 9 থেকে 2 বাদ দিলে 7, তারপর হচ্ছে 9 9 9, 99,975। তাহলে 99,975কে যদি আমরা 75 দিয়ে ভাগ দিই তাহলে এটা বিভাজ্য হবে। অথচ এতটুকু ভুলের জন্য তার পুরোটা অঙ্ক কাটা গিয়েছে, শুধু এতটুকু মিস্টেকের জন্য। আরেকটি অঙ্ক দেখব যেখানে ভুল করেছে। এই অঙ্কটার ক্ষেত্রেও সেম, যে ছোট্ট একটা ভুলের জন্য পুরোটা অঙ্ক কাটা গিয়েছে। আমি প্রশ্নটা দেখাই যে 4 নংয়ের প্রশ্নটা হচ্ছে, আবুল কাশেম এক মাসে 920 টাকা ব্যয় করলেন, তিনি এক বছরে কত টাকা ব্যয় করেন? এক বছরে, এখানে বছরের কথা বলেছে যে এক বছরে সে কত টাকা ব্যয় করে বা খরচ করে। তাহলে হবে যে 12 মাসে এক বছর। 12 মাসে এক বছর না লিখে লিখেছে এক বছর সমান 335 দিন, কিন্তু এখানে হবে এক বছর আমরা জানি 12 মাস সমান এক বছর এবং এই 12 মাসকে আমরা 920 দিয়ে গুণ করব। তাহলে এখন লিখব যে এক মাসে ব্যয় করেন 920 টাকা, সুতরাং 12 মাসে ব্যয় করেন 920 গুণন 12। আমরা এটা গুণ করব। 920কে আমরা 12 দিয়ে গুণ দিই, তাহলে 2 0 0, 2 দুগুণে 4, 9 দুগুণে 18, 1 0 0, 2 1 2, 9 1 9, তাহলে 0 4 8 আর 2 10, 10-এর 0 হাতে আছে 1, 9 আর 1 10 আর 1 11, তাহলে 1040, 11,040, সরি 11,040। তাহলে এক বছরে তার ব্যয় হয় 11,040 টাকা। এতটুকু এই মাসের, মানে এই 12 মাসে এক বছর, এতটুকু মিস্টেকের জন্য পুরোটা অঙ্ক কাটা গিয়েছে, যে এখানে লিখেছে এক বছর সমান 335 দিন। 6 নং অঙ্কের যে ভুলটি করেছে, 6 নংয়ের প্রশ্নটা হচ্ছে, 6 নংয়ের প্রশ্নটি হচ্ছে কোনো সংখ্যাকে 48 দ্বারা গুণ করলে গুণফল 198 ও 208-এর গুণফলের সমান হবে। অর্থাৎ আমাদের 198 ও 208 প্রথমত গুণ করতে হবে, তারপর 48 দিয়ে যে গুণফলটা বের হবে ভাগ করতে হবে। অথচ এখানে সম্পূর্ণটাই গুণ করেছে। এখানে প্রথমত আমাদের গুণফলটা বের করতে হবে 198 এবং 208। তাহলে গুণ করলে 8 আটা 64, 64-র 4 হাতে আছে 6, 8 নং 72, 72 আর 6 73, 74, 75, 76, 77, 78, 78-এর 8 হাতে আছে 7, 8 একে 8 আর 7, 8 আর 7 যোগ করলে 15। একটি সংখ্যার কাজ শেষ, আমরা অপর সংখ্যা অর্থাৎ 0 দিয়ে গুণ করব। 0 দিয়ে যদি আমরা কিছু গুণ করি শূন্যই হয়, তাহলে 0 এখন আমরা পরের সংখ্যা 2 দিয়ে গুণ করব। 8 দুগুণে 16, 16-র 6 হাতে আছে 1, 9 দুগুণে 18 আর 1 19, 19-এর 9 হাতে আছে 1, 2 একে 2 আর 1 3। তাহলে যোগ করলে 4 8, 5 আর 6 11, 11-র 1 হাতে আছে 1, 9 আর 1 10, 10 আর 1 11, 11-র 1 হাতে আছে 1, 3 আর 1 4। তাহলে 41,184। এখন 48 দিয়ে এই গুণফলটা যে পেয়েছি ভাগ দিতে হবে। 48 ভাগ 41,184। যেহেতু 48 41-এর মধ্যে যায় না, তাহলে আমরা প্রথম তিনটা সংখ্যা নেব। 411-র মধ্যে আমরা 48 দেখে গুণ দিয়ে 8 দিয়ে দেব। 8 আটা 64, 64-র 4 হাতে আছে 6, 4 আটা 32 আর 6 38, 384। তাহলে 384 আটবার দিয়েছি। বিয়োগ করব, উপরে যেহেতু ছোট সংখ্যা এক এক যোগ করব, তাহলে 11, 11 থেকে 4 বাদ দিলে 11 থেকে 4 বাদ দিলে 7, হাতে আছে 1, 8 আর 1 9, 11 থেকে 9 বাদ দিলে 2, হাতে আছে 1, 3 আর 1 4, 4 থেকে 4 বাদ দিলে 0। তাহলে এখন 8 নামাবো। এখন আবার 48কে গুণ দিব। 48কে এখন ছোট সংখ্যা দিয়ে গুণ দিতে হবে, 5 দিয়ে গুণ দেবো। 5 আটা 40, 40-এর 0 হাতে আছে 4, 4 5 20 আর 4 24, 240। তাহলে 5 দিয়ে 240 বিয়োগ করলে 8, 7 থেকে 4 বাদ দিলে 3, 2 থেকে 2 বাদ দিলে 0। এখন 4 নামাবো। 384, 8 দিয়ে আমরা 48কে গুণ দিয়েছিলাম, 384 পেয়েছি, তাহলে আবার 8 দিয়ে যাবে 384। তাহলে সংখ্যাটি পেয়েছি 858। এখানে উত্তর হবে 858। সংখ্যাটি 858।